আরে মুসিবত না পাই যদি, মুসিবত না পাই যদি করুণা তোমার। বেগুন একসাথে মহব্বতের আওয়াজ হইবেন। আরে কবরে হাসরে কি হবে আমার, কবর
আর কবরে হাসরে কি হবে আমার,
হে পার মুসিবত না পাই যদি,
মুসিবত না পাই যদি করুণা তোমার,
করুণা কবরে হাসরে
কি হবে আমার কবরে হাসরে কি হবে আমার।
আর কবরে আমার। শেষ ভালো যার সব ভালো তার। আই এক লাইন ফিফটি ফিফটি মহব্বতের আওয়াজ হবেন। আরে আছি গো ডুবে আমি, না জানি কি হবে, হাইরে তোমারি সুপারিশ রে, তোমারি
বিনে সুপারিশ বিনে
রে কেমন হব পার কবরে হাসরে,
কি হবে আমার, হাসরে কি হবে আমার।
আর কবরে রে। আরে তুমি তো দিয়েছ আ বলেছ সে পথে, আরে কেন যে ভুল পথে আমি, কেন যে ভুল পথে আমি করলাম জীবন
আমি করলাম জীবনে পার,
কবরে হাসরে,
কি হবে আমার হাসরে কি হবে আমার।
আর কবরে তো কবরে হাসরে কি হবে আমার। একটু মহব্বত দিনা। আরে দু নয়নে রাসূল পাক দেখিলে কেমন হতো,
দু নয়নে রাসূল পাক
দেখিলে কেমন হতো, জন্ম
আমার নবীর যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো।
সবাই মিলে ডান হাত তুলে দুই আঙ্গুল দেখিয়ে মহব্বত বলতে হবে, দুই নয়নে রাসূল পাক
দেখিলে কেমন হতো, দু নয়নে রাসূল পাক দেখিলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবীর হলে কেমন হতো।
যুগে এবার ফিফটি ফিফটি, আমি এক লাইন আপনারা এক লাইন, মহব্বতের আওয়াজ দিয়ে বলবেন। আরে আসতো ভেসে হযরতে, এই আওয়াজ হবে না, এমন একটা আওয়াজ করবেন যে আওয়াজটা মদিনায় যায়। মদিনায় যাই হচ্ছে দিলের আওয়াজ, ঠিক কিনা? একটু দিল থেকে মহব্বতের আওয়াজে বলবেন। আরে আসতো ভেসে হযরতে যে আজানে ছিল এমন প্রেম মুগ্ধ রহমান, দয়াল নবীর
পিছে নামাজ পড়িলে কেমন হতো, দয়াল নবীর পিছে নামাজ।
ইনশাআল্লাহ না। হ্যাঁ, লোকে আমায় পাগল বলে, লোকে আমায় পাগল বলে, আমার দুঃখ লাগে না, কারণ আমাকে পাগল করেছে। ওনারা গলার অবস্থা তো বুঝতে লাগবেন, গত হালিয়ে দুইজন মাহফিল একসাথে এবং বেশি অতিরিক্ত চিল্লানোর কারণে গলার অবস্থা ভালো না, হয়তো স্কেল গাইন না হয়েছে, তবে ওনারা সহযোগিতা করি মহব্বতের আওয়াজে। আমি হম লোকে আমায়, ওনারা হম পাগল বলে, শুধু এই শব্দে মহব্বতের আওয়াজে হইবেন। লোকে আমায়, ও লোকে আমায়, হ্যাঁ লোকে আমায় পাগল বলে,
আমার দুঃখ লাগে না, আমাকে পাগল করেছে আরো বেরোই মদিনা, আমাকে পাগল করেছে আরো বেরোই মদিনা।
লোকে আমায় পাগল বলে, লোকে আমায় পাগল বলে,
আমার দুঃখ লাগে না,
আমাকে পাগল
করেছে আরো বেরোই মদিনা, পাগল করেছে আরো বেরোই মদিনা।
আমাকে সবাই মিলে ডান হাত তুলে নবীর প্রেমে পতাকা করে নেড়ে চেড়ে বলতে হবে Medina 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 Medina
Medina Medina Medina.
আমাকে পাগল করেছে আরো বেরোই মদিনা, আমাকে
পাগল করেছে আরো বেরোই
মদিনা। ওই মদিনায় আছেন আমার জানে মোহাম্মদ রাসূল, সেই মদিনার প্রেমিক হয়ে, আরে আমি যদি করি ভুল, আমরা যদি ভুল, ভুল ভরা হোক না জীবন, ভুল ভরা হোক না জীবন, কিছু যায় আসে না, আমাকে পাগল করেছে
করি আরবের
মদিনা, আমাকে পাগল করেছে আরবের মদিনা। লোকে আমায়, কারা কারা পাগল হতে রাজি আছেন একবার হাত তুলে দেখান। যেবে ফরিব নবীর ফল, আর যেবে ন ফরিবে মনে করেন দিবে অরিজিনাল ফল, মাথার সমস্যা আছে ঠিক কিনা? আর এটা কি মাথার সমস্যা হলে হনি কি আছে না? ব্যাগুনের মাথা ঠিক তার ঠিক আছে না নাই? তাহলে আওয়াজে ফমানিব মহব্বতের আওয়াজে লোকে আমায়
ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ, ওকে ফু দি দাও।
ইনশাল্লাহ ইনশাল্লাহ মহব্বতের আওয়াজে ভরিবেন। আমি মনে করতে এটা যারা আছে বেগুন আশিক রাসূলুল্লাহ কবুল করুক, আমিন হন না। মহব্বতের আওয়াজে লোকে আমায় ওয়া এতক্ষণ মরদ ফ যদি আওয়াজ করো দয় গোড়া রাই ফরিয়ান খবর হইব না নইব, ছোট হাড়ক ভূমিকম্প হইব না নইব। সাহেব আশিক রাসূল আওয়াজ দন সাহেব মহব্বতের আওয়াজে লোকে আমায়, ও লোকে আমায়, হ্যাঁ লোকে আমায় পাগল বলে আমার দুঃখ
লাগে না,
আমাকে পাগল করেছে
আরবের
মদিনা, আমাকে
পাগল করেছে আরবের
মদিনা। দেখলে একবার চোখ ফিরে না গুম্বাদে হাজেরা, সেই মদিনার আশিক হয়ে ইকবাল পাগল পারা, ইকবাল পাগল পারা, মদিনার নবী না দেখে, মদিনার নবী না দেখে মোর শান্তি পাব না, আমাকে পাগল করেছে
আরবের
মদিনা, আমাকে পাগল করেছে। এবার আঞ্চলিক সিটাঙ্গে ভাষা হারা হারা বুঝন তুলি যখন চাই যেবে হাত নতুলিব মনে করে দিবে ভারত তুললাই মিটিক কিনা এলে হনে কি আছে না?
আর না বুঝিলে
যদি বুঝন দয় বেগুন মহব্বতের আওয়াজে হইবেন। হারে হইউম মনর দুঃখ আরে কইম মনর দুঃখ মনর জ্বালা যন্ত্রণা। বেগুন ডান হাত তুলে একসাথে মহব্বতের আওয়াজে ফল বানাইয়ে ফল বানাইয়ে আরে সোনার মদিনা, ফল বানাইয়ে ফল বানাইয়ে
আরে সোনার মদিনা।
আরে কইমে মনর দুঃখ, আরে ভাই আরে মনর দুঃখ মনর জ্বালা যন্ত্রণা, ফল বানাইয়ে
লাহ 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 ও হন হন ফল হয়ে দেশে একখানা তুলে মদিনাল্লাই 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 ফল হলে বইতে না সাথী জগ বে করে এখানে আলসি সারি দাও, আলসি সারি দাও, আলসি সারি দাও। আরে আরে পাগল বানাই।
বানাইয়ে, আরে ফল বানাইয়ে ফল বানাই আরে সোনার মদিনা, ফল বানাইয়ে ফল বানাইয়ে আরে সোনার মদিনা। আরে হইউমে মনর দুঃখ, আরে হই আরে মনর দুঃখ মনর জ্বালা যন্ত্রণা, ফল বানাইয়ে ফল বানাইয়ে আরে সোনার
মদিনা, বানাইয়ে ফল বানাইয়ে আরে সোনার মদিনা।
ফল এনে গরি ফল বানাইয়ে নোয়ে হন সুগে গো হতে যায় আর নবীর রোজা মনানো পরিসায়ো মনানো পরিসায়ো। বহুত বুঝাই বুঝাই রাখি, বহুত বুঝাই বুঝাই রাখি, মন তো এখন বুঝে না। ফল বানাইয়ে ফল বানাইয়ে আরে সোনার
মদিনা,
ফল বানাইয়ে ফল
বানাইয়ে আরে সোনার মদিনা।
মদিনা সাহেবের ইচ্ছা আছে না নাই? যার যার মনে দুঃখ আছে মহব্বতের আওয়াজ হবেন। আরে খইউম মনের দুঃখ নান বাবু হবেন যে আমার আবাস ডাইরেক্ট মদিনা যাই, ঠিক কিনা? একটু মহব্বতের আওয়াজে আরে খইউম ও হারে খইউম মনের দুঃখ মনের জ্বালা যন্ত্রণা, ফল বানাইয়ে ফল বানাইয়ে
আরে সোনার মদিনা, ফল বানাই ফল বানাই আরে সোনার মদিনা।
কেউ যদি মদিনা যায় দেশ দেশ বলি হয়, তার বুকুর মাঝে বাজায় আই মদিনার
খুশি বলো
হনা আই মদিনার
খুশি বলো।
সুবহানাল্লাহ। হন্না হনিকে মদিনা শরীফ তো নাইলি আর দেশত আইলি আরাই বেরে বুকুত বাজানি না বাজাই একখান হারণ শুধু আরা মদিনা যাই না পারে দিবে তুন মদিনার খুশবু আনলো ঠিক কিনা? এজন্য আশেক কত সুন্দর করে বলেন, কে যদি মদিনা যায় দেশ দেশি বলি হয়, তার বুকুর মাঝে বাজায় আই মদিনার খুশবু, আরে আই মদিনার
বলো, খুশি বলো।
জয় সুগে মদিনা সাই, জয় সুগে
মদিনা
সাই, ওই সুগের নাই তুলনা, ফল বানাইয়ে ফল বানাইয়ে
আরে সোনার মদিনা, ফল বানাইয়ে ফল বানাইয়ে আরে মদিনা।
সোনার এবার সবাই মিলে ডান হাত তুলে জিকিরেতে বলতে হবে আল্লাহ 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 আল্লাহ, বলো আল্লাহ
আল্লাহ আল্লাহ
আল্লাহ
আল্লাহ আল্লাহ।
আরে চটপট চটপট করে গো নবী অন্তরে, আরে চটপট
চটপট চটপট করে গো নবী অন্তরে।
ও নবী কাছে আয়েশা ভালোবাসা, কাছে আয়েশা ভালোবাসা, নাও না বুকে পাগলা রে, চটপট চটপট করে গো নবী অন্তরে, চটপট চটপট করে গো নবী
অন্তরে।
আপনার শুধু অন্তরে শব্দটা মহব্বতের আওয়াজ দিয়ে বলবেন, বলো না করে গো নবী, বলো না করে গো নবী অন্তরে। ও নবী কাছে আয়েশা ভালোবাসা, আরে কাছে
আয়েশা ভালোবাসা,
নাও না বুকে পাগলা রে, চটপট চটপট করে গো নবী
অন্তরে। জিকির আল্লাহ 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 আল্লাহ,
ও বলো আল্লাহ আল্লাহ ও আল্লাহ আল্লাহ আল্লাহ।
আল্লাহ
ও তোমায় ভালো বাসি বলে বন্ধু হইল পর, তোমার ভালো বাসা পেলে
আমার কিসের ডর,
ও নবী
আমার কিসের ডর।
হাসি মুখে তোমার প্রেমে,
হাসি মুখে তোমার প্রেমে
প্রাণটা দিতে রাজি রে। চড়বট চড়বট
করে গো নবী অন্তরে,
আর চটপট চড়বট
করে গো নবী অন্তরে।
জিকির আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ।
তোমায় অনেক ভালোবাসি গো আমি ইকবাল, এক পলক দেখার আরে মনটা যে ও নবী
আশায় উতাল, মনটা যে উতাল, মনটা যে উতাল।
ও নবী পাগল মনটা ওর গো টানডা, পাগল মনটা
গোর গো টানডা,
একবার দেখা দিয়া রে। চড়ব চটব
করে গো নবী অন্তরে,
চটব চড়ব
করে গো নবী অন্তরে।
সুবহানাল্লাহ বলুন না। এই নাটটা কারা কারা শুনেছেন একটু হাত তুলে দেখান। এটা অনেক অনেক ভাই আমাদেরকে এই এই সঙ্গীতটা অনেক ভিউজ, ভিউজ মানে মহব্বত, আপনাদের অনেক মহব্বতের কারণে এই সঙ্গীতের আমি দ্বিতীয় ভার্সন বের করেছি। আপনারা কি শুনবেন দুই লাইন? কার কার মদিনায় যাওয়ার ইচ্ছা আছে একবার হাত তুলে দেখান। এই জন্য আশেক কত সুন্দর করে বলেন, আরে চোখ থাকিতে দেখিলাম না রে একবার মক্কা মদিনা, আরে চোখ তাকিতে দেখলাম না রে
একবার মক্কা মদিনা,
আরে চোখ তাকিতে
দেখিলাম না রে একবার মক্কা মদিনা।
এই মনের দুঃখ মনে রইল, মনের দুঃখ মনে রইল, দেওয়ার নেই কেউ সান্ত্বনা। চোখ তাকিতে দেখলাম না রে
একবারে মক্কা মদিনা।
জিকির আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ।
আরে কালো গিলাফে ঢাকা কুদার ঘর, একবার ছুঁয়ে দেখার লাগি কান্দে রে অন্তর, ও নবী কান্দে রে সুবহানাল্লাহ।
অন্তর।
বলুন না, টিভির পর্দায় ছবিতে যখন কাবা শরীফের সেই কালো ছবিটা দেখি আমাদের অন্তর কাঁদে কিনা? এজন্য আশেক কত সুন্দর করে বলেন, আরে কালো গিলাফে ঢাকা খোদার ঘর, একবার ছুঁয়ে দেখার লাগি কান্দে রে অন্তর,
ও নবী কান্দে রে অন্তর।
আরে সারা জনমে দেখলে নয়নে, সারা জনমে দেখলে নয়নে, তবু দেখার স্বাদ মিটিবে না, চোখ তাকিতে দেখলাম না রে একবার মক্কা মদিনা। জিক্র
আল্লাহ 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 আল্লাহ।
এজন্য কবি কত সুন্দর করে বলেন, আরে যাহার প্রেমে সৃজিল ভুবন, আরে যাহার প্রেমে সৃজিল ভুবন, তারে দেখতে ছটপট ছটপট করে পাগল মন, ওই আমার করে
পাগল মন।
আমার কলিজার টুকরা নবীর চেহারা, কলিজার টুকরা
নবীর চেহারা
দেখতে মনটা মানে না, চোখ তাকিতে
দেখলাম না রে একবারে মক্কা।
তো খুব বাইরে লই ওনারা মহব্বত গুজুন, মহব্বতের আওয়াজে আই একলেন ফরলেন ওনারা হইবেন ব্যাগ কোনো জানেন মহব্বতের আওয়াজে। আরে কুতুব শরীফ দরবারত ওনারা হবেন খালি ন যাই কেউ ফেরত, আই একলেন ওনারা একটা মহব্বতের আওয়াজে। আর গৌসে পাকের দরবারত, আরে খাজা বাবার দরবারত, আর মালিক শাহর দরবারত, শাহে আমানতের দরবারত, আর মাইজ ভান্ডারের দরবারত কেউ ফেরত সাইবার মতো সাইতে পারিলে এড়ে মামলা চলে দিলে দিলে,
এড়ে লেনদেন চলে দিলে দিলে,
এড়ে মামলা চলে দিলে দিলে,
এড়ে লেনদেন চলে দিলে দিলে।
আরে কুতুব শরীফ দরবারত
খালি নজে কেউ ফেরত,
আরে কুতুব শরীফ দরবারত খালি নজে কেউ ফেরত, সাইবার মতো সাইতে পারিলে এড়ে মামলা চলে দিলে দিলে,
এড়ে লেনদেন চলে দিলে দিলে, এড়ে মামলা চলে দিলে এড়ে লেনদেন চলে
দিলে, দিলে দিলে। আরে হত মানুষ সারা বছর আইয়ের আর কিছু মানুষ প্রথম দিন যায় ব্যাগ লই ফেলার, কিছু মানুষ প্রথম দিন যায় ব্যাগ ফেলার।
গেল ফেলার
ঠিক না বে ঠিক, ঠিক না বে ঠিক? আল্লাহর বলির দরবারত আশেক রসুল একবারে হাম করি দেয়, ঠিক কিনা? আর যারা বন্ড বাদাইমে এবার প্রতিদিন আপডাউন করে তো হনা হাম ন, ঠিক কিনা? এজন্য আশেক কত সুন্দর করে বলেন, আরে হত মানুষ সারা বছর আইয়ের আর যার, কিছু মানুষ প্রথম দিন যায় ব্যাগ লই ফেলার, কিছু মানুষ
কিছু মানুষ প্রথম দিন যাইবে গেল ফেলার,
আরে খুঁজার মতো না খুঁজিলে ভিক্ষাও ন মিলে, আরে খুঁজার মতো না খুঁজিলে ভিক্ষাও ন মিলে, এড়ে মামলা চলে দিলে দিলে,
মতো না খুঁজিলে মামলা চলে দিলে দিলে এনে লেনদেন চলে দিলে দিলে, এনে মামলা চলে দিলে দিলে, এনে লেনদেন চলে দিলে দিলে।
এড়ে চলে মাজারের নাম হচ্ছে না, এড়ে লেনদেন চলে দিলে দিলে। আরে আল্লাহর অলির দরবারত,
হালি না যাই কেউ ফেরত,
মোহসেন বাবার দরবারত,
হালি না যাই কেউ ফেরত,
মোহসেন বাবার দরবারত খালি না যায় কেউ ফেরত, সাইবার মতো সাইতে পারিলে এড়ে মামলা চলে দিলে দিলে,
হালি না যাই কেউ ফেরত। এনে লেনদেন চলের দিলে দিলে, এনে মামলা চলের দিলে দিলে, এনে লেনদেন চলের দিলে দিলে।
এড়ে দিলে এড়ে দিলে। হক্কানি আল্লাহর বলির দরবারত রাইতে দিন বর্ষ নয় খুদার রহমত, রাইতে দিন বর্ষ নয়,
খোদার রহমত
যার উসিলে হাত তুলিলে খুদার দয়া মিলে, যার উসিলে হাত তুলিলে মিলে, এড়ে মামলা চলে দিলে দিলে
খোদার দয়া দিলে, এনে লেনদেন চলের দিলে দিলে,
দিলে, এড়ে মামলা চলে এড়ে লে দিলে দিলে।
দিলে দিলে, লেনদেন চলের আরে বড় হুজুর দুয়ারত হালি না যাই কেউ ফেরত, বুড়ো হুজুরের দুয়ারত হালি না যাই কেউ ফেরত, সমুদ্র শহর দুয়ারত হালি না যাই কেউ ফেরত, সাইবার মতো চাইতে পারিলে
আরে আপা শহর আহা লে এড়ে মামলা চলে দিলে দিলে, লেনদেন চলে
এনে দিলে দিলে,
ওই এড়ে মামলা চলে
দিলে দিলে, এনে লেনদেন চলে।
লের দিলে দিলে, এড়ে মামলা চলে দিলে দিলে, এড়ে লেনদেন চলে দিলে দিলে। সুবহানাল্লাহ বলুন। শেষ করে দিন ওনারা কি হন আয় আর নফারিতে আজ কষ্ট হয়ে আর কি। আর চুগ্গ নাত একদম সফট নাত যেবে গায় সবসময় মাহফিল শেষ করি বেগুন মিলে ফরিদ পারবেন না, যাত্রা রসুল বাকর মহব্বত দয়া দহরাসি বেগাইবেন, তার বাকি কে নকা মহব্বতের আওয়াজে হইবেন। হ্যাঁ।